সাকিব ভক্তদের জন্য বড় সুখবর, পাকিস্তান সুপার লিগ পিএসএল এর পর আবারও মাঠে নামতে যাচ্ছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। ফলে আবারও এই অলরাউন্ডারের ভক্তরা প্রিয় তারকার ব্যাটিং বোলিং দেখার সুযোগ পাবেন। ম্যাক্স 60 ক্রিকেট লিগে অংশ নিতে যাচ্ছেন সাকিব। ইতোমধ্যেই চূড়ান্ত হয়েছে আনুষ্ঠানিক চুক্তিও। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে অনুষ্ঠিত হতে যাওয়া এই টুর্নামেন্টে সাকিবের অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেছে ম্যাক্স 60 ক্রিকেট কর্তৃপক্ষ। যদিও এখনও পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি কোন দলে খেলবেন তিনি। বেশ জাঁকজমকপূর্ণ টুর্নামেন্টটি হতে যাচ্ছে। এই টুর্নামেন্টে সাকিব বাদেও আরও এক ঝাঁক জনপ্রিয় তারকা অংশ নেবেন। Mohammad Nabi, Kyle Mayers, David Malan, Alex Hales, Thisara Perera তাদের মধ্যে উল্লেখযোগ্য নাম। তবে সব ছাপিয়ে বাংলাদেশের ভক্তদের তো আগ্রহ থাকবে সাকিবকে ঘিরেই। অনেকদিন ধরেই জাতীয় দলের বাইরে আছেন, ফলে নিয়মিত তার খেলা দেখার সুযোগ পান না ভক্তরা। তার উপর বোলিং নিষেধাজ্ঞার মতো কঠিন পরিস্থিতিও পার করতে হয়েছে। সেই ধাক্কা অবশ্য কাটিয়ে উঠেছেন সাকিব। বোলিং পরীক্ষায় পাশ করে সবশেষ পিএসএল এর শেষ অংশে লাহোর কালান্দার্সের হয়ে খেলেন তিনি, যেখানে ব্যাটে বলে তেমন সুবিধা করতে না পারলেও তার দল জেতে শিরোপা। পিএসএল এর পর আবারও দৃশ্যপটের বাইরে চলে যান সাকিব। এবার ম্যাক্স 60 ক্রিকেটে নাম লিখিয়ে নতুন করে আলোচনায় এলেন তিনি। আগামী 16 জুলাই কেম্যান আইল্যান্ডে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্টের দ্বিতীয় আসর। 10 ওভারের T20 ফরম্যাটে ম্যাচ মাঠে গড়াবে। ৮ দলের এই টুর্নামেন্ট চলবে সপ্তাহ জুড়ে। 23 জুলাই ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে আসরটি। গেল আসরে চ্যাম্পিয়ন হয়েছিল ক্যারিবিয়ান টাইগার্স। এবার সাকিব যেই দলে খেলবেন, বাংলাদেশিরাও নিঃসন্দেহে চাইবেন সেই দলই চ্যাম্পিয়ন হোক।